হাই হাই ভাই, এগুলো কি ফেলে দিলেন?
ভাই অরিজিনাল চায়না বারো মাসি এসি কাঁথা বাজারে চলে আসলো ভাই।
এসি কাঁথা।
অরিজিনাল চায়না এসি কাঁথা এবং কমফোর্টার বারো মাসি ভাই।
ভাই এখন তো গরম ভাই।
ভাই এখনই তো কিনবেন, কেননা এগুলো আপনি বারো মাস ইউজ করতে পারবেন, শীত গরম বৃষ্টি সবসময় যে সবসময় ইউজ করতে পারবেন।
আচ্ছা, সব সময় ব্যবহার করা যাবে,
এবং এগুলো আপনি হালকা শীতে, ভারী শীতে এবং বৃষ্টির সময় এসি এসির ভিতরে আপনি থাক সবসময় থাকেন, ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। ভাই
এইটি হলে অরিজিনাল চায়না বারো মাসি এসি কাঁথা ভাই, সবকিছু ফ্রি ভাই।
ভাই এখন কিনলে নাকি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
এখন কিনলে আপনি যেটা পাঁচ হাজার টাকায় কিনবেন সেটা এখন কিনবেন ওনলি অর্ধেকেরও কম দামে ভাই।
আচ্ছা, অর্ধেক দামে, অর্ধেকের কম দামে।
পাঁচ হাজার টাকা যেটা কিনবেন অর্ধেকেরও কম দামে চায়না এসি কাঁথা বারো মাসি ভাই।
ও রে দেখেন দর্শক, অরিজিনাল চায়না এসি কাঁথা কিন্তু বারো মাসি এসি কাঁথা চলে আসছে বাংলাদেশে।
জি
এমন একটা কাঁথা আপনি কিন্তু বারো মাসই ব্যবহার করতে পারবেন।
বারো মাস ব্যবহার করতে পারবেন।
আজকে এই কাঁথা থাকবে অরিজিনাল, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, অ্যাডভান্স টাকা ছাড়া নিতে পারবে।
জি ভাই, জি ভাই, জি ভাই। আপনার এটার আরো একটা মানে বেটার পয়েন্ট হলো এটার ভিতরে যে ফাইবারটা আছে, যে পেডিংটা, এটা আপনি পানি দিয়ে ড্রাই ওয়াশ সবসময় আপনি কাপড়ের মতো, জামা কাপড়ের মতো মেশিনে ওয়াশ করে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেতরে কিন্তু একটা সেলফ সেলাই করা আছে,
এটার ভিতরে একটা চায়না পেডিং দেওয়া আছে, এই চায়না পেডিংটা সেলাই করা।
চায়না পেডিং দেওয়া আছে। আচ্ছা
আপনি এটা আপনি জামা কাপড় যেমন ইউজ ওয়াশ করি না, এরকমের আপনি ওয়াশ করতে পারবেন।
ওকে, বারো মাসে এসি কাঁথা কিন্তু চলে আসছে বাংলাদেশে।
এই যে
কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটা শেয়ার করে রাখবেন। ভাই কত ফিট বাই কত ফিট এগুলো?
ভাই, এটা সাত ফিট আট ফিট কিং সাইজ।
সাত ফিট আট ফিট, মানে একবারে কিং সাইজ, মানে একটার মধ্যে সবাই ঘুমাইতে পারবে,
জি ভাই, আপনার খাটে যদি পাঁচজন শুয়েন পাঁচজনই গায়ে দিতে পারবেন।
এটা গায়ে দিতে পারবে। ওকে, এরপরে কি আছে ভাই?
জি, এরপরে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এক ভাই ডিসকাউন্ট বলছি না যে সমগ্র Bangladesh home cash on delivery.
ভাই আজকে তো ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিবেন, home cash on delivery,
আমার কলিজার ভাইরা বিদেশে থাকে, এরকমের এই যে শীত বৃষ্টি এসির ভিতরে তাদের বাসায় এরকমের সুন্দর একটা এসি কাতার প্রয়োজন, কিন্তু ওই জায়গা থেকে একটা এসি কাতা পাঠানো মানে পসিবল না, এবং এ জায়গা থেকে একা নিয়ে আসাও পসিবল না।
right. আচ্ছা, তার মানে এখন কিন্তু বিদেশ থেকে আর এরকম এসি কাঁথা আনা লাগবে না, সরাসরি বাংলাদেশে বসে পেয়ে যাবে।
কিসের জন্য আনবেন ভাই? এখন তো বাংলাদেশে আপনি এই যে সুন্দর সুন্দর অরিজিনাল চায়না বারো মাসে এসি কাতা পেয়ে যাচ্ছেন, সবকিছু গ্যারান্টি।
ওকে, কালার কষের গ্যারান্টি আছে তো?
জামা কাপড়ের মতো ওয়াশ করবেন, যদি ভুসকো ওঠে কালার নষ্ট হয় রিটার্ন আর একটা পেয়ে যাবেন।
ওকে, এই দেখেন।
এগুলা সব এই যে এই শীতের আগে নিউ কালেকশন চলে আসছে।
আচ্ছা, শীতের আগেই,
জি ভাই, আমাদের কন্টেনার চলে আসছে। আমরা আজকে দেখাবো যে কালারগুলো সম্পূর্ণ আনকমন এবং ইউনিক কালেকশন ভাই।
ওয়াও চমৎকার কিন্তু এই ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট, কত সুন্দর একটা পাতার ডিজাইন কিন্তু, একটা সেলফ কিন্তু বলতেছি এরকম সেলাই করা আছে, এখানে ভেতরে কিন্তু পেডিংটা ফাইবারের,
দেখছেন? জি, গোল্ডেন পাতার ডিজাইন। জি জি, ফাইবার, অরিজিনাল চায়না ফাইবার দিয়ে।
মানে এটার মধ্যে কোনো বাতাস ঢুকবে না, এই তো
এই না কোনো কিছু, এটা হলো air hole padding.
Air hole padding আছে।
আপনি দেখেন এই যে এখানে লেখাই আছে, এই যে দেখেন
এই যেখানে লিখে আছে made in China.
Made in originally China.
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের এসএ কালেকশন থেকে আমি প্রতি বছরের ন্যায় আমরা কম্বল কমফোর্টার চায়না এসি কাঁথা বিক্রি করে থাকি।
ওকে ওকে,
আমাদের অনেক বিদেশের কলিজের ভাইরা আছে, আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট তারা ক্রয় করে।
যারা অর্ডার করতে চায় কিন্তু নিতে পারবে।
ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্ট দেখবেন, দেখে শুনে তারপর টাকা পে করবেন। দেখেন তো কতটা সুন্দর, দেখছেন?
চমৎকার, দেখেন সুন্দর একটা কিন্তু এসি কাঁথা বারো মাস ব্যবহার করতে পারবেন আপনি।
বারো মাস আপনি হালকা বৃষ্টিতেও পারবেন, এসির ভিতরেও পারবেন। আপনার শীত আসলে দেখা গেছে হালকা শীতে তো কম্বল কমফোর্টার এত ভারী ইউজ করা যায় না, এখন আপনি হালকা শীতের ভিতরে এটা ইউজ করতে পারবেন।
রাইট, ওকে, এরপরে কি আছে ভাই?
এমন এমনকি আপনার বাসায় একটা নতুন মেহমান আসছে, আপনি এরকমের সুন্দর একটা যখন কাঁথা তার সামনে দেবেন, আপনি যে একটা রুচিশীল মানুষ সেটা প্রকাশ পাবে।
আচ্ছা,
এই যে দেখেন না কতটা সুন্দর এই কাঁথাগুলো আমাদের, দেখেন
ওকে, আজকে থাকবে ভাই অ্যাডভান্স টাকা ছাড়া,
এটা হলো অ্যাশ কালারের ভিতরে গোলাপের ডিজাইন। দেখেন না, একটুখানি জুম করে দেখেন কতটা সুন্দর, দেখছেন?
অ্যাশ কালারের মধ্যে গোলাপের ডিজাইন দেখেন। রাইট, চমৎকার চমৎকার।
প্রত্যেকটা কাঁথাই এরকমের সৌন্দর্য ভরপুর।
আচ্ছা, নিতে হলে কি করতে হবে ভাই?
ভাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, শুধু খালি কোন কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার ঠিকানা লিখে পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, দিলেই হবে।
কোনো কিছুর প্রয়োজনে আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, কুরিয়ার ম্যানের কাছ থেকে নিয়ে এরকমের খুলে দেখে তারপর পছন্দ হলে টাকা পে করে দিয়ে দিবে।
ওকে, এই দেখেন চাদরটা দেখেন স্যার, এটা হচ্ছে আপনার এসি কাঁথা, রাইট, বারো মাসি চায়না এসি কাঁথা, এগুলো কিন্তু কালার কষের গ্যারান্টি পাবেন আপনি।
এই যে দেখেন না কতটা সুন্দর এসি কাঁথা, বারো মাসে চায়না এসি কাঁথা। ভাই আমি তো আগেই আপনাকে বলছি যে এগুলার জামা কাপড়ের মতো ওয়াশ করবেন, যদি ভুসকো রং নষ্ট হয় আপনি রিটার্ন পাবেন।
আচ্ছা, ওকে, এরপরে কি আছে ভাই?
আরো কালার আছে সুন্দর সুন্দর ভাই, এগুলা সব দেখেন না, ব্যাগটাও কত সুন্দর, এটা প্রত্যেকটাই এরকমের সুন্দর ভাই।
অনেক সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ কিন্তু এটা।
কেননা আপনাকে
আচ্ছা ভাই, অনেকে দাম জানতে চাচ্ছে, আমরা দামটা তাহলে বলেই দিব এটা দেখানোর সাথে সাথে।
ভাই এটা দেখানোর সাথে সাথে দাম বলে দেব এবং সবাই নিতে পারবেন, সবাই।
আচ্ছা, সবাই, আচ্ছা
এই কাঁথা আপনি একটা নর্মাল এরকমের হাতের কাজের যদি কাঁথাও ইউজ করেন চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগবে।
আচ্ছা, রাইট রাইট, চমৎকার।
দেখেন না কতটা সুন্দর প্রিন্টের ভিতরে।
এটা কিন্তু পেঁয়াজ কালার এবং হোয়াইট কালার একটা কম্বিনেশনে দেখেন কত চমৎকার দেখাচ্ছে কিন্তু।
জি
তো যারা যারা অর্ডার করতে চান, আজকে ভাই দাম কত এটার?
ভাই আজকের দাম থাকবে বলছি না অর্ধেক দামে, এটা তো পাঁচ হাজার টাকা বিক্রি হয়, আজকে দেব ওনলি দুই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত দিচ্ছেন ভাই? কত, ছয় হাজার নাকি? মাথা মতো ঠিক আছে তো ভাই?
ভাই ঠিক আছে বলছি না, এই যে বলছি যে এক বছরের পরে আবার এসি কাঁথা নিয়ে আমি লাইভে আসছি, আজকে থাকবে ধামাকা অফার।
ফোন করলে দিবেন তো? আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার,
জি আমাদের তাবাসসুম আতর হাউস এসে কালেকশন থেকে হাজার হাজার কাস্টমার আছে ইনশাআল্লাহ,
তার মানে মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি, সবকিছু ফ্রি, এক টাকাও লাগবে না।
সবকিছু ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। কোনো কিছু প্রোডাক্ট কিনতে তাবাসসুম আতর হাউস থেকে এবং এসে কালেকশন থেকে কোনো টাকার প্রয়োজন নাই, প্রোডাক্ট হাতে পাবেন, দেখে টাকা পে করবেন।
ওকে, আচ্ছা, এরপরে কি রাখবেন? মাত্র দুই হাজার
জি ভাই এটা আছে যে দেখেন একটু আকাশি কালারের ভিতরে বা পেস্টের ভিতরে বলতে পারেন, বা এই যে দেখেন না কতটা সুন্দর, প্রত্যেকটা কাতাই এরকমের সুন্দর।
পেস্টেলের মধ্যে রাইট, চমৎকার দেখেন, ওরে রে দেখেন। রাইট
আপনি যে জায়গায় আপনি নিতে চান না কেন, এটা মনে হবে যে ইউরোপ আমেরিকা থেকে নিয়ে আসছে।
রাইট। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
আপনি আপনি অনেক ভাইরা আছে, দেখা গেছে দেশে বাবা মা আছে, স্ত্রী সন্তান আছে, নিয়ে আসতে পারে না, তাদের যে তিরিশ কেজির উপরে তাদের নিজেদের সাবানায় তিরিশ কেজি হয়ে যায়, এরপরে তারা চাইলেও এরকমের একটা কাতা নিয়ে আসতে পারে না।
বিদেশ থেকে নিয়ে আসে ভাই। রাইট রাইট রাইট,
দেখেন না কতটা সুন্দর পিঙ্কের ভিতরে ডিজাইনটা একটু জুম করে দেখান, যে দেখবে সে এই কাতাটা নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করবে।
পারে না, রাইট, পিঙ্কের মধ্যে, রাইট রাইট, খুবই চমৎকার। তো মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দুই হাজার টাকা, এত সুন্দর একটা এসি কাঁথা, Delivery চার্জও ফ্রি।
দেখেন কতটা সুন্দর, এবং delivery charge free. এবং আবার যারা তিনটা চারটা নেয় না অনেকে গিফট করার জন্য, আপনি দেখা গেছে বিদেশে থাকেন, আপনার ভাই আছে, বোন আছে, স্ত্রী আছে, শালী আছে, সবাইকে তো চায় না একটা একটা গিফট করার জন্য, তাদের জন্য আরো অফার আছে।
রাইট রাইট রাইট। অনেকে অনেকে আশায় থাকে যে বিদেশ থেকে দুলা ভাই আমাকে একটা কাঁথা দিবে, বিদেশি কাঁথা।
হ্যাঁ হ্যাঁ, এই শীতে এই যে দেখেন এটা কি সুন্দর, একটু জুম করে দেখেন না ভাই।
এই দেখেন, এটা কিন্তু বিদেশি কাঁথা, এখন থেকে কিন্তু বাংলাদেশে আপনি অর্ডার করতে পারবেন মাত্র দুই হাজার টাকা কিন্তু এক পিস।
জি, এক পিস যে নেবে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি
আবার যারা তিন পিস চার পিস নেবে তাদের জন্য আরো একশো টাকা কম, উনিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একসাথে নিলে ভাই মানে উনিশশো করে। ওয়াও, চমৎকার, তো
প্রত্যেকটা কাতায় ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আপনি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, তিন পিস কাঁথা একসাথে অর্ডার করলে কিন্তু উনিশশো করে পড়বে।
এই যে দেখেন না কতটা সুন্দর। জি, ডেলিভারি চার্জও free, home cash on delivery.
right, আর এক পিস যারা অর্ডার করবে তাদের জন্য দুই হাজার টাকা।
জি, এই যে দেখেন এটা কতটা সুন্দর। এই যে দেখেন একটুখানি জুম করে দেখেন না
চমৎকার, এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার, এটা অনেক সুন্দর একটা চাদর।
ভাই, প্রত্যেকটাই সুন্দর চাদর।
আচ্ছা, সরি, বারো মাসে চায়না এসি কাঁথা।
চাদর না ভাই, এটা বারো মাসের চায়না এসি কাতা। জি
আমরা চাদরের ভিডিও করতে করতে চাদর মুখ দিয়ে বেশি আসতেছে আমাদের।
জি ভাই, এই একটা কালার।
বাইরে এখানে কিন্তু চাদরও আছে, এই পাশে দেখা যায় অনেক কিন্তু বিশাল চাদর আছে।
জি ভাই, আমাদের অনেক কাস্টমার আছে ইনশাল্লাহ।
রাইট,
আপনি এত লাইভ করছেন, কখনো আমাদের মানে কোনো কাস্টমারের কোনো কমপ্লেন পাইছেন?
কোনো কমপ্লেন নেই। রাইট, চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর একটা ফুল, মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখেন ন্যাশের ভিতরে কতটা সুন্দর একটা কাতা, একটু জুম করে দেখেন তাইলে বুঝতে পারবেন।
রাইট, সেলফ একটা সেলাই আছে কিন্তু এটার মধ্যে। ওকে, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দেন,
দেখছেন প্রত্যেকটাই সুন্দর কালার। এই যে একটা কালার দেখেন না, অ্যাশের ভিতরে দেখেন কতটা সুন্দর দেখেন।
অ্যাশ কালারের মধ্যে। ওকে ওকে,
আপনাকে আমি যেই কাতাটাই দেখাবো এরকমের ধরো, দেখেন কতটা সুন্দর কাতাগুলো, দেখছেন?
ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটা কাঁথা অ্যাশ কালারের মধ্যে।
একটু জুম করে দেখেন, অ্যাশের ভিতরে দেখেন। এইসব কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার, আপনি যাকেই দিবেন এই কালারগুলো কিন্তু আপনি খুবই পছন্দ করবে।
রাইট, ওকে, এটা এটা কি অরিজিনাল চাইনিজ?
কারণ ভাই আপনাকে তো আমি ডাইরেক্ট শুরুতে দেখাইলাম স্টিকার সহ, অরিজিনাল চায়না ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট এখানে পাবেন না।
শুরুতেই বলে দিয়েছি। রাইট রাইট
আর আমি ব্যবসা হইলে হালাল, আমি আপনাকে মিথ্যা বলে ব্যবসা হারাম করে তো আমার ব্যবসা করার কোনো ইচ্ছে নেই।
রাইট,
কারণ এ জায়গায় আপনি দেখবেন আমরা তো আপনার কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নিচ্ছি না, আপনি তো দেখার সুযোগ আছে।
নিচ্ছি না। রাইট
মেড ইন চায়না লেখা না থাকলে আপনি রিসিভ করার প্রয়োজন নেই, আপনি ব্যাক করে দিবেন, সমস্যা নাই তো।
রাইট
এখানে তো আপনার ধোকাবাজির কিছু নেই।
রাইট,
আমরা যদি বলতাম যে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তখন আপনার ভিতরে সন্দেহ থাকতো। এখন তো আর আপনার ভিতরে সন্দেহ থাকার কোনো কারণ নেই, কেননা এই খাতাগুলো আপনি যে অরিজিনাল চায়না দেখে তারপর পে করবেন।
কারণ নাই। রাইট,
এই যে দেখেন না সেঞ্চুরি পাতা কতটা সুন্দর।
চমৎকার চমৎকার, সেঞ্চুরি পাতা,
জি, এই যে আপনাকে আবারও একটু আমি দেখিয়ে দেই, এই যে আমাদের স্টিকারটা দেখেন, এই যে কি লেখা made in, এখানে কি লেখা ডিএনবি ফ্যাশন।
made in China, ডিন fashion, right,
এই যে feel comfort and warm, মানে আরামও পাবেন এবং গরমও পাবেন।
one, রাইট, দুইটাই।
এটার ভিতরে দুইটাই আপনি, আরামদায়ক গরমদায়ক।
ওকে, পূর্ণ আহমেদ আমার সাথে আছে ভাই, আজকে অর্ডার করে কবে পাবো?
তাইলে আজকের অর্ডার করলে তিন দিনের ভিতরে আপনি প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে,
কারণ আমাদের প্রোডাক্ট যারাই নিবেন সর্বোচ্চ ঢাকার বাইরে তিন দিন, ঢাকার ভিতরে দুই দিন, এর ভিতরে আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
দুই দিন, রাইট, পেয়ে যাবেন।
এই যে দেখেন একটা কালার, কতটা সুন্দর কালারটা, এই যে দেখছেন,
চমৎকার, ওয়াও, এইটা কিন্তু সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন,
দেখেন দুই সিটি ডিজাইনটা কত মানে মানে গ্লেজি এবং গ্লোরিয়াস ডিজাইন।
রাইট।
এই একটা কালার আছে দেখেন, এই যে লাস্ট এসি কাতার, এই একটা আপনার এই লাস্ট কালারটা দেখাবো, এটা হলো আকাশে।
আচ্ছা, এসি কাপড়। এরপর কি দেখাবেন ভাই?
কয়েক আমি কিছু চায়না অরিজিনাল কমফোর্টার আছে, এই দেখা গেছে, এই যে দেখেন কতটা সুন্দর গেলেজি দেয় ভাই, দেখেন তো।
কমফোর্টার, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার, দেখেন সুন্দর এই ডিজাইনে কিন্তু।
আপনি যখন হাতে পাবেন এটার আসল সৌন্দর্য তখন আপনি বুঝতে পারবেন।
দাম কত ভাই বললেন?
ভাই অনলি এক পিস নিলে দুই হাজার টাকা, যারা তিন পিস চার পিস অধিক নেবে তাদের জন্য উনিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ।
ওকে, সমগ্র বাংলাদেশ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যে প্রান্তেই থাকেন না কেন সম্পূর্ণ হোম ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে,
কেননা আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি আপনি দেখে কিনবেন। এই যে দেখেন অরিজিনাল চায়না কমফোর্টার চলে আসে, এই যে দেখছেন, এই যে dolphin company, এই যে দেখেন কতটা সুন্দর।
কত সুন্দর একটা ব্যাগ কিন্তু। এটা কোন দেশ? Dolphin company, right. আচ্ছা আচ্ছা,
আমাদের বিদেশের কলিজার যে ভাইরা আছে না, তারা তো ওই জায়গায় এইগুলো ইউজ করে five star three star হোটেলে রিসোর্টে, কিন্তু তারাও তো চায় এরকমের একটা সুন্দর জিনিস বাংলাদেশে নিয়ে যায়।
right রাইট,
কিন্তু এখন আর আপনি টেনশন করতে হবে না, আপনি ওখানে বসেই এই থ্রি ডি মানে ফাইভ স্টার থ্রি স্টার হোটেলের জিনিসে বাংলাদেশে বসে আপনি ক্রয় করবেন এবং আপনি শুধু খালি নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দেবেন।
ব্যবহার করতে পারবে, রাইট।
দেখেন সাড়ে সাত ফিট আট ফিট, দেখেন না একটুখানি, দেখেন একটু ভিউ করে দেখেন কতটা সুন্দর গেলে, একটু কাছে এসে দেখেন, দেখেন অরিজিনাল কালারটা আপনি বুঝতে পারবেন।
সাড়ে সাত ফিট আট ফিট, সবচেয়ে বড় কিন্তু, অনেক বড়, রাইট, অনেক সুন্দর কিন্তু এটা, রাইট। এটা তো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
এটা হলো কমফোর্টার ভাই, এটা হলো সবচেয়ে সুপার ভিআইপি কোয়ালিটি। এই যে দেখেন কতটা সুন্দর, একটু এটা অনেক আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, অনেক সফট কিন্তু এটা।
এটা হলো ফেদার টাচ, মানে এয়ার হোল পেডিং দিয়ে তৈরি।
আচ্ছা, এয়ার হোল পেডিং।
জি, এয়ার হোল পেডিং, এটা আপনি যত শীত আসুক না কেন, যদি মাইনাসও থাকেন এটা পর্যাপ্ত গরম পাবেন।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে আজকে এটার দাম কত ভাই?
এটার দামও থাকবে আজকের মানে পানির দাম, এটা সাত হাজার আট হাজার টাকা করে বিভিন্ন সুপার শপে।
আপনি কত দিবেন? ছয় হাজার টাকা?
ভাই আমি বলছি না যে অর্ধেকেরও কম পাবেন।
অর্ধেকেরও কম,
আজকের লাইভে আসছি এক বছর পরে আমি এই এসি এবং কম্পিউটার নিয়ে।
রাইট,
আজকের যদি আমার কাছ থেকে যদি কমে না নিতে পারে তাইলে তো আমি আমারই মানে ব্যর্থতা।
কমে না নিতে পারেন সেটাই, রাইট।
কেননা আজকের আমি দেখেন একটু ভিউ করে দেখেন প্রত্যেকটা কমফোর্টার দেখেন কতটা সুন্দর এবং কালার কম্বিনেশনটা দেখেন, দেখছেন প্রত্যেকটা কমফোর্টার এরকমের সুন্দর অরিজিনাল।
চমৎকার কিন্তু, এটা অনেক সুন্দর এটা। আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
জি, প্রত্যেকটা বিগ সাইজ কিং সাইজের, দেখেন না কতটা আরাম এবং সফট।
আচ্ছা, বড় সাইজের
এই যে এই যে দেখেন একটু এদিকে আসেন, এই যে লেখা কি মেড ইন, এখানে লেখা কি, এই যে dolphin D fashion, এই যে feel comfort and warm.
ভাই, এই কালারটা তো মাথা নষ্ট। আচ্ছা, চায়না ডলফিন D fashion, right one.
দেখেন না কালারটা, এবং এই যে দেখেন এটা কিন্তু সুন্দর পাইপিং করা, চতুর্দিকে পাইপিং করা, দেখছেন?
দেখেন এখানে পাইপিং করা আছে, রাইট, খুবই চমৎকার।
এই যে কালার, আমি আপনাকে বললাম না ভাই, আপনি ভিডিও ভিডিওতে কেমন দেখা যায় তা জানি না, বাস্তবে পেলে আপনি খুব আনন্দিত হবেন যে আসলেই অনেক সুন্দর।
এই কালারটা কিন্তু মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর, আনন্দিত হয়ে যাবেন, রাইট। অনেক অনেক সফট কিন্তু এটা।
এবং কালার কম্বিনেশন দেখেন, অরিজিনাল চায়না এগুলো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি যে কোনো সুপার শপে যান ছয় সাত হাজার টাকা দিয়ে কিনতে হবে ভাই।
আজকে ভাই আপনার কাছে কত দিচ্ছেন তাহলে?
আজকের বলছি না, পানির দামে দিয়ে দেবো।
কত পানির দাম ভাই?
আজকের পানির দাম থাকবে অনলি আঠাইশশো টাকা, delivery charge free সমগ্র বাংলাদেশ।
Delivery charge, delivery charge free, মানে দুই হাজার আটশো টাকা।
ওয়ান দুই হাজার আটশো টাকা, সাত হাজার টাকার জিনিস পাবেন দুই হাজার, হোলসেল রেট ভাই।
ওয়াও,
নূতন নূতন কন্টেনার আসছে, আমি আজকের হোলসেল রেটে দেবো।
হোলসেল রেটে। আচ্ছা, হোলসেল রেটে পেয়ে যাবেন, খুবই চমৎকার, খুবই চমৎকার, রাইট।
এই যে দেখেন না কতটা সুন্দর, দেখেন কালার কম্বিনেশন দেখেন। আপনি যদি
ওকে, মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই China comforter, delivery চার্জও ফ্রি।
delivery charge free, আবার যদি একটু বেশি নেন, পাঁচ পিস সাত পিস, অনেকের দরকার হয় না, আত্মীয় স্বজনকে গিফটের, শীতের জন্য গিফটের দরকার হয় না, আজকে থাকবে অনলি তাদের জন্য কত জানেন?
আচ্ছা, নিতে চায় তো ভাই, রাইট। কত ভাই?
আজকে থাকবে তাদের জন্য সাতাইশশো টাকা, জান আরো ডিসকাউন্ট এবং delivery charge free.
একশো টাকা আরো ডিসকাউন্ট,
Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার বুকে আপনি যে প্রান্তে থাকেন ওই জায়গায় আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে।
delivery charge free, হোম ডেলিভারি চলে যাবে।
এই যে দেখছেন একটু কতটা সুন্দর দেখেন, এরকমের প্রত্যেকটাই সুন্দর ভাই।
এই দেখেন চমৎকার। আচ্ছা, এরপরে কি আছে? ওকে,
আমি আজকে যেই প্রোডাক্টগুলো দেখাবো একদম ইউনিক কালেকশন, এবছরের শ্রেষ্ঠ লেটেস্ট কালেকশন ভাই।
রাইট, মানে
আমাদের দেশের কোয়ালিটির গুলোও আছে, কিন্তু এগুলোর চেয়ে এক হাজার গুণ বলবো এটা ভালো কোয়ালিটি।
রাইট, এটা ভালো হবে, রাইট,
এবং কাপড় কম্বিনেশন, কালার কম্বিনেশন, এভরিথিং সব মিলিয়ে, ভিতরে পেডিং কম্বিনেশন সব মিলিয়ে অনেক সুন্দর এগুলো ভাই।
অনেক সফট।
আপনি ইউজ করলে এগুলো বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা,
আপনার যেই প্রোডাক্টগুলো আমাদের দেখেন কতটা সুন্দর এবং পাইপিং করা এবং হোম ডেলিভারি ফ্রি।
মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু, হোম ডেলিভারি চার্জ।
দেখছেন এই একটা কালার দেখেন, একটু জুম করে দেখান ভাই, দেখছেন কতটা সুন্দর।
ওয়াও, চমৎকার। এটা কিন্তু, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে।
জি, পেস্টের ভিতরে কালার কম্বিনেশন কতটা সুন্দর দেখেন, প্রত্যেকটাই গ্লোরিয়াস।
ওকে, চমৎকার, গ্লোরিয়াস,
এবং আপনি যে কোয়ালিটি নেন এই জায়গা থেকে ইনশাআল্লাহ আপনি কখনো ঠকবেন না। আমি আপনার টাকা আপনার, প্রোডাক্ট আমার, কিন্তু আমি বলতে পারি আপনি টাকায়ও জিতবেন, প্রোডাক্টও জিতবেন।
একশো পার্সেন্ট আপনি কোয়ালিটিতে জিতবেন, রাইট।
জি ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা কতটা সুন্দর দেখেন, দেখেন না কালার কম্বিনেশনটা কত সুন্দর, প্রত্যেকটা এরকমের সুন্দর ভাই।
চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, রাইট। এটাও কি ভাই দুই হাজার আটশো টাকা,
জি, যত আছে সবই দুই হাজার আটশো টাকা, সব ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে লাস্ট এই কালারটা দেখিয়ে আজকে সমাপ্ত করবো আমাদের এই লাইভটা, কেননা প্রচুর কালার কোয়ালিটি আছে, এত কালার কোয়ালিটি দেখানো পসিবল না।
ওকে, আচ্ছা, রাইট।
এই যে দেখেন না একটা লাস্ট কালার দেখেন, দেখেন কতটা সুন্দর ভাই।
এই কালার দেখেন লাইট পিঙ্কের মধ্যে, ওয়াও, চোখ জুড়ানো কিন্তু একটা কালার দেখেন,
আপনার যদি বাসায় ছোট একটা বেবি থাকে, মেয়ে থাকে, তাকে এরকমের একটা গিফট করেন, দেখবেন সে কতটা মানে আনন্দিত হবে।
খুশি হয়ে যায় কিন্তু।
আপনার ঘরের খাটটা আছে হাজার টাকা, মনে হবে লাখ টাকার মূল্য।
ওকে, মাত্র আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি।
সমগ্র বাংলাদেশ সবকিছু ফ্রি।
ওকে, অর্ডার করার সিস্টেমটা ভাই,
প্রোডাক্ট নাম, ফোন নাম্বার, ঠিকানা, সমগ্র বাংলাদেশ।
কেউ যদি আপনার শোরুমে আসতে চায়,
এই যে এস এ কালেকশন, নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, সাঁইত্রিশ নম্বর দোকান।
ওকে, এই ঠিকানা চলে আসবেন যারা ঢাকায় আছেন।
জি জি,
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই নিতে পারবে।
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে, হ্যাঁ, যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা আপনার বাসা হোম ডেলিভারি পাঠিয়ে দেব।
ওকে দর্শক, এখানে এসি কাঁথা থেকে শুরু করে কমফোর্টার আমরা দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এত সুন্দর সুন্দর কমফোর্টার এবং এসি আপনারা এসি কাঁথাগুলো আপনারা নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, লাইভটা শেয়ার করে রাখেন।